মনুমিয়া ওয়ার্ডে এলাকাবাসীর সমস্যা সমাধানে মহল্লা বৈঠক ও মতবিনিময় সভা। গত ২৬শে সেপ্টেম্বর রোজ জুম্মাবার বাদ এশা মনুমিয়া ওয়ার্ডে এক মহল্লা বৈঠক এবং মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মনুমিয়া ওয়ার্ড সভাপতি জনাব মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠিত এই গুরুত্বপূর্ণ বৈঠকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব ইঞ্জিনিয়ার তমিজউদ্দিন সরোয়ার্দী। এছাড়াও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব মোস্তফা কামাল এবং বীর মুক্তিযোদ্ধা শফিকুল ইসলাম। অনুষ্ঠানের শুরু। প্রোগ্রামের শুরুতে কোরআন থেকে দর্স পেশ করেন জনাব মুস্তফা কামাল, যিনি থানা আমির সিদ্ধিরগঞ্জ উত্তরের দায়িত্বে আছেন। অনুষ্ঠানে আগত অতিথিদের পরিচয় পর্ব শেষে এলাকাবাসী প্রধান অতিথির নিকট এলাকার নানা সমস্যা তুলে ধরেন। উত্থাপিত মূল সমস্যা। এলাকাবাসী যে সমস্যাগুলো তুলে ধরেন সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল মাদক সমস্যা, এলাকার বাসাবাড়ির গ্যাস সমস্যা, রাস্তাঘাটের সমস্যা এবং বাইতুল আলী ও বাইতুল আকসা মসজিদে বিশুদ্ধ পানির ফিল্টারের সমস্যা। সমস্যা সমাধানে প্রধান অতিথির আশ্বাস। প্রধান অতিথি জনাব ইঞ্জিনিয়ার তমিজউদ্দিন সারোয়ার্দী সমস্যাগুলো সমাধানকল্পে বিস্তারিত পরিকল্পনা পেশ করেন। তিনি মাদকের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করার জন্য বিশেষভাবে অনুরোধ জানান। তিনি আরও আশাবাদ ব্যক্ত করেন যে অতি দ্রুত সময়ের মধ্যে উপরে উল্লেখিত দুটি মসজিদে রিভার্স অসমোসিস সিস্টেম সমন্বিত বিশুদ্ধ পানির ফিল্টার ব্যবস্থা করে দেয়া হবে। নির্বাচনী আহ্বান। অতপর প্রধান অতিথি জনাব ইঞ্জিনিয়ার তমিজউদ্দিন সারোয়ার্দী আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েমের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঢাকা ৫ আসনের সংসদ সদস্য জনাব কামাল হোসেন ভাইকে দাড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান। বিশেষ অতিথি বীর মুক্তিযোদ্ধা শফিকুর ইসলাম তার বক্তব্যে উল্লেখ করেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী স্থানীয় এবং জাতীয় নির্বাচনে ক্লিন ইমেজের যোগ্য এবং গুণী লোকদেরকে মনোনয়ন দিয়েছে। তিনি বলেন, গুণী লোকের কদর যদি না করা হয়, সেই সমাজে গুণী লোক জন্মায় না। তিনি আগামী স্থানীয় এবং জাতীয় নির্বাচনে জামাত মনোনীত প্রার্থীদেরকে জয়যুক্ত করার আহ্বান জানান। উক্ত মহল্লা বৈঠকের নিম্নোক্ত তালিকার লোকজন উপস্থিত ছিলেন। উপস্থিত সদস্যবৃন্দ: জনাব মাস্টার নুরুজ্জামান, জনাব আব্দুল মালেক, জনাব সিরাজুল ইসলাম, জনাব মোফাজ্জল হোসেন, জনাব আবুল কালাম, জনাব মুসা, জনাব নজরুল ইসলাম, জনাব মুনিরুজ্জামান, জনাব আবুল হোসেন, জনাব আব্দুল কুদ্দুস, জনাব সরোয়ার, জনাব প্রফেসর সাব্বির হাওলাদার, জনাব আব্দুল ওয়াহাব, জনাব গোলজার হোসেন, জনাব মফিজুল ইসলাম, জনাব শাহিন ইসলাম, জনাব মাহমুদুল হাসান, জনাব গিয়াসউদ্দিন, জনাব মাস্টার আব্দুল বারী, জনাব কামাল হোসেন, জনাব শামসুল হক, জনাব আল আমিন, জনাব কামরুল ইসলাম, জনাব নুরুজ্জামান বাবু, জনাব শাহজাহান, জনাব মুসলিম উদ্দিন, জনাব এমদাদুল হক, জনাব আশিক, জনাব বজলুর রহমান, জনাব আবদুল্লাহ, জনাব নাবিল, জনাব রাইহান, জনাব আব্দুল মোতালেব, জনাব কাউসার, জনাব রাইহান, জনাব আব্দুল মোতালেব, জনাব ফরিদুদ্দিন, জনাব রাসেল, জনাব আক্তার, জনাব মুন্সি আব্দুর রব সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গগণ। আল্লাহ তালা আমাদের এই মহল্লা বৈঠককে কবুল করে নিন। আমিন।